মা, এত ধীরে ধীরে কেন কাজ করেন বলুন তো? শুধু কি খেতেই পারেন? আর কাজ করতে গেলে শুধু ব্যথা। এটা আবার কেমন মুছছেন মা? একটু ভালো করে মুছতেও পারেন না। আপনার জন্য বাড়িতে সব জিনিসপত্রগুলো এলোমেলো। কি যে বলবো আমি আপনাকে। মা, তুমি ঠাম্মিকে এমন বলছো কেন? ঠাম্মি তো কষ্ট হচ্ছে। তৃষা, তুমি ছোট ছোটর মতো থাকবে, বড়দের মাঝখানে একদম কথা বলবে না। বৌমা, চা। কি করলেন এটা? হাতটা পুড়িয়ে দিলেন তো। এই জন্য আমি আপনাকে কোনো কাজ করতে দিতে চাই না। কোনো কাজ ঠিক করে করতেই পারেন না। মা, ঠাম্মা পারে না, কারণ উনি বয়স্ক মানুষ। তুমি যে ঠাম্মার সঙ্গে এরকম কথা বলছো, এটা কিন্তু অন্যায়। ঠাম্মা যে আমাদের জন্য কত কি করেছে সেটাকে তুমি ভুলে গেছো? ঠাম্মা ছোটবেলায় বাবাকে বড় করেছেন, তারপর বাবার জন্য সব করেছেন। তখন তো তুমি ছিলে না, এখন তুমি হয়েছো, তাই ঠাম্মাকে এরকম কষ্ট দিচ্ছ তুমি। মা, এতদিন আমি আপনাকে অনেক ভুল বুঝেছি, সবসময় ভেবেছি আপনি আমাকে বোঝেন না। আজ বুঝলাম আমি আপনাকে বুঝি না। রাগ হলে কথা খারাপ হতে পারে মা, মনটা যেন খারাপ না হয়।